আজকের এই নতুন বাংলাদেশে আমার প্রিয় জন্মভূমি পঞ্চগড়ের এই ঐতিহাসিক চিনিকল মাঠে আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই এসে উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডা শফিকুর রহমান। তার এই বক্তব্যের মধ্য দিয়েই আমরা আমাদের উত্তরবঙ্গের 10 দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের নির্বাচনী প্রচারণা শুরু করব। ইতিমধ্যেই তিনি চৌরঙ্গি মোড় পার হয়েছেন। ইনশাআল্লাহ আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমরা এই মানবিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে মঞ্চে উপস্থিত হতে দেখতে পাবো ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা এই পঞ্চগড়কে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করতে চাই এবং আমাদের সম্মানিত আমিরে জামায়াতের উপস্থিতিতে আমরা পঞ্চগড়ের গণমানুষের আশা আকাঙ্ক্ষা, প্রত্যাশা, স্বপ্নগুলো পুরো বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরব। আমরা আবার 24-এর স্লোগান দিতে পারবো? আমরা কি ঝিমিয়ে পড়েছি? বীর পঞ্চগড়বাসী কি ঝিমিয়ে পড়ে? আমরা কি 24-এ ফিরে যেতে পারবো? সবাই একসাথে বলতে হবে, ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, গোলামি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা কি আমাদের হাদি ভাই হত্যার বিচার চাই? আমরা কি হাদি ভাই হত্যার বিচার চাই? এমনই এক শুক্রবারে আজকে থেকে 6 সপ্তাহ আগে আমাদের ভাই শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছিল। এখন পর্যন্ত তার বিচার হয় নাই, খুনিদের গ্রেফতার করা হয় নাই। এই বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
হাদি হত্যার বিচার চাই, বিচার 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 চাই, হাদি হত্যার বিচার চাই। পঞ্চগড় ২ আসনে কোনো মার্কা আছে? পঞ্চগড় ২ আসনে কোনো মার্কা আছে? দেবীগঞ্জে কোনো মার্কা আছে? বোদাতে কোনো মার্কা আছে? এই সেই মার্কা চলে বলি, পঞ্চগড়ে, কক্সবাজারে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলায় রব উঠেছে, সুর উঠেছে। 24-এতে 26-এতে নির্বাচনে জিতে যাবে, টাকা দিবে, চলে বলো। পঞ্চগড় এক আসনে কোনো মার্কা আছে? অভ্যুত্থানের কোন মার্কা আছে? আটোয়ারিতে কোন মার্কা আছে? তেতুলিয়ায় কোন মার্কা আছে? সদরে কোন মার্কা আছে? সবাই একসাথে বলতে হবে, এই সেই মার্কা। চলে বলি, সংসদেতে, সংগ্রামে, রাজপথে, পঞ্চগড়ে জিতে যাবে সারা দেশে এক মার্কা। চলে বলি, 10 দলের বাংলাদেশের আরো জোরে জিতে যাবে ইনশাআল্লাহ। চলে বলি, দিল্লি না ঢাকা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সংগ্রামী পঞ্চগড়ের জনতা, ওই 24-এর অভ্যুত্থানে 34 দিন ধরে আমরা রাজপথে লড়াই করেছিলাম না করি নাই? আমরা আমাদের সম্মানিত আমিরে জামায়াতের জন্য 2 ঘন্টার অপেক্ষা কি বেশি কিছু? আমাদের আমিরে জামায়াত ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
আমরা কেউ যাবো না সামনে।
আর কয়েক সেকেন্ডের ব্যবধানে আমরা আমাদের সম্মানিত আমিরে জামায়াতকে মঞ্চে দেখতে পাবো ইনশাআল্লাহ। সবাই একসাথে বলতে হবে, স্লোগানে স্লোগানে পঞ্চগড়কে প্রকম্পিত করতে হবে।
আমরা কেউ সামনে যাব না তো।
আমি সাক্ষী হতে এসেছি।
আপনাদের মনে প্রশ্ন জাগবে, কিসের সাক্ষী? বাংলাদেশ সৃষ্টির পর থেকে উত্তরবঙ্গ গরিব নয়, গরিব করে রাখা হয়েছে, সেই বঞ্চনার সাক্ষী হতে এসেছে। সৎ মায়ের সন্তানের মতো উত্তরবঙ্গের সাথে আচরণ করা হয়েছে। উত্তরবঙ্গ আমাদের কলিজার অংশ। এই উত্তরবঙ্গ বাংলাদেশকে খাদ্য এবং পুষ্টি সরবরাহ করে, আর সেই উত্তরবঙ্গকে পিছিয়ে রাখা হয়েছে ইচ্ছা করে। আমি তার সাক্ষী হতে এসেছি। উত্তরবঙ্গ থেকে আগামীতে আমরা আর কোনো বেকারের মুখ দেখতে চাই না। আমরা সকলের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই। আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, প্রত্যেকটা নাগরিককে আমরা দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করতে চাই। গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই। বন্ধ চিনিকল খুলে দিতে চাই। শ্রমিকদেরকে কর্মক্ষেত্রে আমরা ফিরিয়ে নিতে চাই। ভাই, আমাদের কাছে কোনো কার্ড নাই, আপনারা সবাই ভাই বোনেরা আমাদের কার্ড। আপনাদের বুকে আমরা একটা ভালোবাসার কার্ড চাই। আপনাদের সমর্থন, দোয়া, ভালোবাসা দিয়ে আগামীতে বেকার এবং দায় দয়া মুক্ত একটা বাংলাদেশ আমরা করতে চাই। কারো দয়ার পাত্র হয়ে বাংলাদেশের কোন এলাকার মানুষ বসবাস করবে তা আমরা দেখতে চাই না। কে কার উপর দয়া করে জনগণের ট্যাক্সের টাকায় পরে দরে পদ্ধারি, এ আমরা করব না। আমরা যুবকের হাত শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আমরা যুবতীর হাতও শক্তিশালী করবো ইনশাআল্লাহ। পরিবার যেমন নারী পুরুষের সমন্বয়ে গড়ে উঠে, সমাজের সবচেয়ে ক্ষুদ্র এবং সমাজের ভিত্তি হিসেবে পরিবার যেমন গড়ে উঠে, আমরা নারী পুরুষ মিলে বাংলাদেশকেও গড়ে তুলবো ইনশাআল্লাহ। মানুষ আওয়াজ দেয় টেকনাফ থেকে তেঁতুলিয়া, ওই টেকনাফের উন্নয়ন জোয়ার আর আসতে পারে না তেঁতুলিয়া পর্যন্ত। আমরা এটা উল্টায় দেবো ইনশাআল্লাহ। বলবো তেঁতুলিয়া থেকে টেকনাফ। এতদিন টেকনাফ থেকে তেঁতুলিয়া হয়েছে, এখন ব্যালেন্স হওয়া দরকার, এখন হবে তেঁতুলিয়া থেকে টেকনাফ। আপনারা মন খারাপ করবেন না তো? আলহামদুলিল্লাহ।
চারটা নদী, বিশাল নদী, আল্লাহর নিয়ামত, আল্লাহ তাআলা এই উত্তরবঙ্গকে দান করেছিলেন। তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র এবং করতোয়া। আজকে আস্তে আস্তে উপর থেকে দেখলাম নদী নয়, মরুভূমি। মরে কঙ্কাল হয়ে আছে নদীগুলো। শরীরের ভিতরে যেমন রক্তের নালী রক্তকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেয়, আর তাই আমরা বাঁচি। যদি ওই রক্তনালী বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যায়। আজকে আমাদের আল্লাহর দান এই নিয়ামত নদীগুলাকে খুন করা হয়েছে। এই দেশের কি কোনো মা বাবা ছিল না? তাহলে আমার নদী মরে গেল কেন? ওরা জনগণের প্রতি 5 বছরে একবার দরদের হান্ডিতে জাল দেয় আর এটা উতলাইয়া উঠে। বাকি 4.5 বছর ওদেরকে আর হারিকেন জ্বালাইয়া খুঁজে পাওয়া যায় না। কেউ কেউ আবার বসন্তের কোকিল, বসন্তকাল আসলে আইসা বলে কুহু কুহু, এরপরে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। উড়ে আসে, জুড়ে বসে। মানুষের সাথে, তৃণমূলের সাথে, গরিব দুঃখের সাথে এদের কোনো সম্পর্ক নাই। আমরা এই রাজনীতিকে ঘৃণা করি। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো ইনশাআল্লাহ। দেশবাসীকে ফেলে চরম দুঃখ বিপদের সময়ও কোথাও আমরা যাইনি। আগামীতে প্রিয় দেশবাসী আপনাদেরকে ফেলে আমরা যাব না। জীবনে মরণে একসাথে লড়াই করবো ইনশাআল্লাহ। প্রিয় বাংলাদেশকে গর্বের বাংলাদেশ হিসাবে আমরা গড়ে তুলব। আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি আপনাদের মূল্যবান ভোটে, ভালোবাসায়, সমর্থনে 10 দলের এই সমন্বয়কে আপনারা পার্লামেন্টে পাঠান, যাতে সরকার গঠন করতে পারে। আমরা কথা দিচ্ছি, শুধু নদীর জীবন ফিরে আসবে না, মানুষেরও জীবন ইনশাআল্লাহ প্রাণ চঞ্চল হয়ে ফিরে আসবে। আমরা এই উত্তরবঙ্গের চেহারা মহান আল্লাহর উপর ভরসা করে বলতে চাই, বদলে দেওয়ার জন্য 5টি বছর যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এখন যেমন আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তখনও পাশে এসে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যদি কাজ করি, উত্তরবঙ্গের চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ। এ মাটি উর্বর, মানুষ পরিশ্রমী, এই এলাকা পিছনে থাকার প্রশ্নই ওঠে না। ষড়যন্ত্র করে বঞ্চিত করে পিছনে রাখা হয়েছে।
স্বাস্থ্যসেবার জন্য হন্যে হয়ে দৌড়াইতে হয় রাজধানী ঢাকায়, এ সামর্থ্য সকলের নাই। যাওয়ার পথে রাস্তায় অনেকের মৃত্যু হয়। এ অবস্থা আমরা দেখতে চাই না। আল্লাহ তাআলা আমাদেরকে এই দায়িত্ব দিলে 18 কোটি মানুষের 64 জেলার কোথাও মেডিকেল কলেজ বিহীন থাকবে না, পঞ্চগড়েও মেডিকেল কলেজ হবে ইনশাআল্লাহ। মানসম্মত সেবা এখানেও নিশ্চিত করা হবে। বলবেন এত টাকা কোথায় পাবেন? ওই যে চুরি করে আমাদের 28 লক্ষ কোটি টাকা বিদেশে নিয়ে গেছে, ওগুলো ওদের পেটের ভিতরে হাত ঢুকেই আমরা বের করে আনবো ইনশাআল্লাহ। আর আগামীতে কাউকে আর চুরি করতে দেওয়া হবে না। আমি বিশ্বাস করি আজকের এই জনসভায় শহীদ পরিবারের সম্মানিত সদস্যরা আছেন, জুলাই যোদ্ধারা আছেন, ৭১-এর বীররা আছেন। আমরা আপনাদের সকলের কাছে ঋণী। আমরা সর্বশক্তি দিয়ে আগামীতে দেশ সেবার সুযোগ পেলে, সরকার গঠনের সুযোগ পেলে আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, এবং আজীবন আপনাদের প্রতি শ্রদ্ধাশীল থাকব। আপনাদের এই ঋণ পরিশোধ করে উঠতে পারবো না, আমরা চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। দিনটা শুক্রবার হওয়ার কারণে মনের ঝুলিতে অনেক কথা ছিল, খুলতে পারলাম না। ঝুলি আজকে থাক, ভবিষ্যতে আল্লাহ কোনোদিন খোলার সুযোগ দিলে খুলবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আমি 10 দলীয় সমন্বয় সংযোগের পক্ষ থেকে এখন দুইজন ভাইকে তাদের হাতে আপনাদের হয়ে আমি আজকে প্রতীক তুলে দেব। আপনারা হৃদয়ের ভালোবাসা দিয়ে এই প্রতীককে সমর্থন জানাতে রাজি আছেন? ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সম্মান বৃদ্ধি করে দিন। আজকের জনসভার পরে তো আর কোনো কাজ করা লাগবে না। 12 তারিখ বিজয় ছিনিয়ে আনা পর্যন্ত আমাদের কাজ অব্যাহত থাকবে। 13 তারিখ থেকে নূতন অধ্যায়ের কর্মী হয়ে, শ্রমিক হয়ে কাজ শুরু করবো ইনশাআল্লাহ। দেশের মালিক হব না, সেবক হব ইনশাআল্লাহ। একটা কথা শুধু বলে দিতে চাই, ভোট দিতে পারেন নাই বহুদিন, এবার অপেক্ষায় আছেন, বুকটা ভোট দেওয়ার জন্য চঞ্চল হয়ে আছে, মরুভূমি হয়ে আছে, পিপাসার্ত হয়ে আছে। আপনার ভোট কেউ যদি ডাকাতি করে নিতে আসে তাহলে কি করবেন? কি করবেন? রুখে দিতে হবে। যুবকরা, কাজ শেষ হয়নি, কেবল শুরু হয়েছে। এই দেশ থেকে বৈষম্য, অবিচার, দুর্নীতি, চাঁদাবাজি, দখলদারি, স্বৈরতন্ত্র বিদায় নিয়ে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক আধিপত্যবাদ।